নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতির অবস্থান অষ্টম ভাবে। অষ্টম ভাবস্থ বৃহস্পতি এতদিন বক্রগতিতে ছিলেন এবং বক্রগতিতে থাকাকালীন অবস্থায় তার বক্রদৃষ্টি বলা যেতে পারে ছিল তুলা রাশির দ্বাদশ ভাবে, তুলা রাশির চতুর্থ ভাবে এবং অবশ্যই তুলা রাশির দ্বিতীয় ভাব। এখন প্রশ্ন হলো, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির মার্গী গতিতে আসা আদতেও কি কোনো পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, না গতানুগতিক যেভাবে ধারাবাহিকতা চলছে তার কন্টিনিউয়েশন থাকবে? আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের কয়েকটি কথা বলব। দেখুন, বৃহস্পতি অষ্টমে আছেন এবং আপনারা জানেন যে ষষ্ঠপতি অষ্টমে বা ষষ্ঠপতি দ্বাদশে বা পক্ষান্তরে অষ্টমপতি ষষ্ঠে কিংবা দ্বাদশে বা দ্বাদশপতি ষষ্ঠে কিংবা অষ্টমে যখন অবস্থান করে, ভিন্ন ভিন্ন বিপরীত রাজযোগ তৈরি হয়। বিপরীত রাজযোগ তিন প্রকারের। আর এবং এখানে ষষ্ঠপতি অষ্টমে অবস্থান করার জন্য বিপরীত রাজযোগ কিন্তু অলরেডি তৈরি হয়েছে। আপনি যদি বলেন কবে থেকে তৈরি হয়েছে, আমি জোর গলায় বলবো 2024-এর মে মাসের 1 তারিখ থেকে। কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হওয়ার পরও আপনারা দেখেছেন যে রাজযোগের ফলাফল আসেনি। অ্যান্ড that's very practical যে বিপরীত রাজযোগ তৈরি হয়, তৈরি হওয়ার পরবর্তী সময়ে হঠাৎ করে রাজযোগ তৈরি হয় না বা রাজযোগ শুরু হয় না। প্রাথমিক অবস্থায় ডিস্টারবেন্সের কন্টিনিউশন বলা যেতে পারে ম্যাক্সিমাম লেভেলে পৌঁছায়, তারপরে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হয়। তো বৃহস্পতির অষ্টমে অবস্থানের কারণে বা সেই সময়কালে আমরা দেখেছি তুলা রাশির নানাবিধ প্রবলেম, নানাবিধ প্রবলেমের কিছু কিছু ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত সমস্যা তৈরি হয়েছে। হেলথ রিলেটেড বিষয়ে বহু বলা যেতে পারে তুলা রাশির জাতক জাতিকারা ভুগেছেন যে হেলথের পজিটিভিটি আসেনি, হেলথ রিলেটেড নানা রকমের মানসিক চাপ আপনার জীবনচক্রে এসেছে, হেলথ রিলেটেড নানাবিধ সমস্যার মধ্যে আপনি বারংবার এসেছেন।
বাট আমি মনে করি বৃহস্পতি যখনই 4 ফেব্রুয়ারি নাগাদ তিনি বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবেন, যে নক্ষত্রটিতে অবস্থান করবেন সেটি হলো রোহিণী। আর রোহিণী নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র, চন্দ্র আপনার দশমপতি, কর্মজীবন রিলেটেড বিষয়ে বেশ কিছু ইভেন্ট আপনি এক্সপেক্ট করতে পারেন। এবার যদি আপনি প্রশ্ন করেন যে কি ইভেন্ট এক্সপেক্ট করতে পারেন, পজিটিভ না নেগেটিভ, দেখুন যাদের চাকরি রিলেটেড সমস্যা এসেছে, খুব ভালো করে বুঝুন, যারা চাকরি রিলেটেড সমস্যায় ভুগেছেন, চাকরি চলে গিয়েছে, লে অফ হয়ে গিয়েছেন, বা কোথাও যেন গিয়ে জোরপূর্বক বলপূর্বক রেজিগনেশন দিতে হয়েছে, সিগনিফিকেন্টলি তাদের ক্ষেত্রে নতুন করে আবার কর্মপ্রাপ্তির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে যাদের চাকরি নেই, যাদের কর্মজীবনে হিউজ একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গিয়েছে এবং অলরেডি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিপরীত রাজযোগের কারণে তৈরি হবে, তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি, তুলা রাশির বহু জাতক জাতিকাদের দেখবেন মেডিকেল এক্সপেন্স হয়েছে, কারণ অষ্টমে ভাবস্থ গ্রহের দ্বাদশভাবে দৃষ্টি, অষ্টমে ভাবস্থ গ্রহের দৃষ্টি আছে আপনার রাশি সাপেক্ষে রাশির চতুর্থভাবে, অষ্টমে ভাবস্থ গ্রহের দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ভাবে রয়েছে। তো সিগনিফিকেন্টলি কিছু অর্থ আপনার নষ্ট হলো, কিছু খরচ আপনাকে করতে হলো। আপনি যদি বলেন যে কেন খরচ করতে হলো বলুন তো, মেডিকেল এক্সপেন্স করতে হলো, কোনো গুরুজনের স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা এসেছিল যে কারণে আপনাকে খরচ করতে হয়েছে মেডিকেলি, মেডিকেল এক্সপেন্স করতে হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের প্রচুর। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে খরচের কারণ অজানা, কিন্তু খরচ হচ্ছে, কারণ দিন শেষে আপনি যখন আপনার ব্যালেন্স শিটটাকে রেডি করছেন, আপনি দেখছেন না হিসেব মিলছে না, কারণ কিছু অর্থ আপনার ড্রেন আউট হয়েছে। ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির এই বৃহস্পতির মার্গী গতিতে আসার পর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু কিছু পজিটিভিটি আসবে, যেহেতু দ্বিতীয়ভাবে তার দৃষ্টি থাকছে। তবে এটা মাথায় রাখবেন বিপরীতভাবে পজিটিভিটি আসবে, অর্থাৎ খরচ হয়ে গিয়েছে সেখান থেকে কিছু রিটার্ন আসলো, ইনভেস্টমেন্ট থেকে কিছু রিটার্ন আসলো, কিংবা কোনো রকম আর্থিক সহায়তা কোনো স্কিমের মাধ্যমে প্রাপ্তির যোগ থাকবে। দেখুন তুলার শত্রু প্রচুর, বর্তমান সময়ে যদি আমরা একটা লিস্ট তৈরি করার চেষ্টা করি যে তুলা রাশির এক্স্যাক্ট প্রবলেম কোনগুলোকে বেশি ডিটারমাইন্ড করে, কোনগুলোকে বেশি শো করে, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে মাথায় রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের শত্রু প্রচুর পরিমাণে রয়েছে এবং শত্রুর নাম শেষ করা যাবে না। ভেরি সিগনিফিক্যান্ট। আমাদের শত্রু থেকে সচেতনতা রাখতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের শত্রু রিলেটেড হিউজ সমস্যা রয়েছে তাদেরকে অনেক বেশি সচেতন বা সচেতন থাকার চেষ্টা করতে হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। আর সাথে সাথে আমি এটাও মনে করি যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড জটিলতা মিটে যেতে হবে। এবং আপনি জানেন যে বিপদে বন্ধু চেনা যায়। বিপদ এসেছিল, বন্ধুও চিনেছেন। এখন কিছু ভালো বন্ধুর প্রত্যাশা। আর তুলা রাশির জাতক জাতিকাদের কিছু সাপোর্টিভ বন্ধু, কিছু সাপোর্টিভ কাছের মানুষ প্রাপ্তির সংযোগ রয়েছে। হয়তো কিছু বন্ধু প্রাপ্তি হলো, কিছু কিছু ক্ষেত্রে মনের মানুষ প্রাপ্তি হলো। তার মানে ভেরি সিগনিফিকেন্ট যে একটা কাছের মানুষ প্রাপ্তির সংযোগ তুলার ক্ষেত্রে প্রভূত পরিমাণে রয়েছে। তুলার কিছু বিয়োগ যোগ ছিল, খুব কাছের মানুষের কিছু সমস্যা তৈরি হয়েছে, কিছু মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এগুলো অতীত। কথাই বলে গতস্য শোচনা নাস্তি, যদিও আমি মাঝে মাঝে বলি দেখবেন গতস্য সূচনা নাস্তি। সিগনিফিকেন্টলি গত জিনিস নিয়ে, বিগত জিনিস নিয়ে মনোতাপ করা একদমই উচিত নয়। তেমনই গত জিনিসগুলোকে নতুন করে শুরু করাটাও উচিত নয়। না যে না সমস্যা হয়েছিল, জটিলতা হয়েছিল, সেটি নিয়ে যেমন আমরা শোচনা করব না, আমরা মনোতাপ করব না, তেমনই সিগনিফিকেন্টলি নতুন করে সেই ঘটনাক্রমগুলোকে শুরু করব না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা নিশ্চিতভাবেই ডেভেলপমেন্ট করতে চাইছেন পারিবারিকভাবে, পারিবারিক ক্ষেত্রের পজিটিভিটি আছে। Marriage and marital life related বিষয়ে কিছু ইভেন্ট রয়েছে। বিশেষ করে যারা বিবাহ করতে চান, বিবাহ সংক্রান্ত বিষয়ে যারা এগোতে চাইছেন, তাদের কিন্তু একটা পজিটিভিটির জায়গা ক্রম লক্ষ্য করতে পারছি। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, ডেভেলপমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ আমি অন্ততপক্ষে রাখছি না। তুলা রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ তারা ব্যবসার সাথে ডিরেক্টলি যুক্ত, পার্টনারশিপে বিজনেস করেন, পার্টনারশিপে কিন্তু সতর্কতা রাখতে হবে। কারণ দেখুন, এই সংযোগ যে সব ভালো ফল দেবে এমনটি হয় কখনোই নয়। কিছু কিছু ভালো ফল আমরা পাবো, একথা সত্য, তবে সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে নিশ্চয়ই ভালো ফল পাবো না। তাই পার্টনারশিপে যারা বিজনেস করেন, পার্টনারশিপে যারা বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদেরকে রাখতে হবে বিস্তর সচেতনতা। যত বেশি সচেতনতা রাখতে পারবেন তত পজিটিভিটির এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাগণ পার্টনারশিপে বিজনেস করেন এবং পার্টনার মোর দ্যান 2, 3 হতে পারে, 4 হতে পারে, তাদের ক্ষেত্রে সচেতনতা বেশি পরিমাণে রাখতে হবে। এবং সিগনিফিকেন্টলি যে সমস্ত জাতক জাতিকাদের এখনও কিছু মেডিকেল রিলেটেড সমস্যা আছে, আপনাকে যথেষ্ট সময় দিতে হবে বিষয়গুলির সমাধানের জন্য, সমাধান করার জন্য। এন্ড অফ the day গিয়ে পজিটিভিটির মাত্রা তৈরি হবে, এন্ড অফ the day গিয়ে যথেষ্ট পজিটিভিটি তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন, এডুকেশনাল বিষয়ে অ্যাটাচড, এবং যেহেতু আপনাদের চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে এবং এই দৃষ্টি কিন্তু নবম দৃষ্টি, নবম দৃষ্টি সর্বদাই শুভ। সিগনিফিকেন্টলি এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো যে কর্মজীবনে যেমন আমরা চেঞ্জ দেখলাম, নেগেটিভ থেকে পজিটিভিটির দিকে আসতে পারলাম, এডুকেশনে কাছে থেকে দূরে যাওয়ার যাদের চেষ্টা সফল হবে। জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশন করতে চাইছেন, বিদেশে গিয়ে এডুকেশনের কন্টিনিউশন করতে চাইছেন, তাদের সাকসেস রেট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। তার মানে দূরের এডুকেশন আছে, জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশন লাভের সংযোগ বা সম্ভাবনা তৈরি হবে রাশি যদি তুলা হয়ে থাকে। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, তবে সব যে ভালো ছিল একদমই তা নয়, অনেক ক্ষেত্রেই আমরা জটিলতা দেখেছি। তবে এটুকু মনের মধ্যে আত্মবিশ্বাস আপনারও আছে, আমারও আছে যে আমরা সম্মিলিতভাবে পরিস্থিতিকে সামাল দিতে পারবো, পরিস্থিতিকে অনেকটা বেটার দিকে নিয়ে আসতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।